বাংলাদেশ নৌবাহিনীতে তেরোতম থেকে বিশতম গ্রেড পর্যন্ত বেসামরিক যে কর্মচারী নিয়োগ রয়েছে সেটা কিন্তু অলরেডি শেষের দিকে, আর মাত্র একদিন সময় আছে, অর্থাৎ পাঁচটা পর্যন্ত সময় আছে। আমি যদি সেই জিনিসটা আপনাদেরকে দেখাই তাহলে জিনিসটা আপনারা আর একটু ক্লিয়ার করে বুঝতে পারবেন। এখানে লেখা আছে যে পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা এই পর্যন্ত আপনাদের সময় আছে, এরপরে এটা শেষ। এর মধ্যে আপনার আবেদন করতে হবে, এরপর টাকা জমা দিতে হবে, কোন পদের জন্য কত টাকা সেটা এখানের মধ্যে বর্ণনা করা আছে, এখান থেকে দেখে নিতে পারবেন। তবে কারা কারা আবেদন করতে পারবেন সেটা এখানের মধ্যে বর্ণনা করা আছে। যোগ্যতা কি লাগবে, শিক্ষকতা যোগ্যতা কি লাগবে সেটাও এখানের মধ্যে দেওয়া আছে। অবশ্যই শিক্ষকতা এই যোগ্যতা ছাড়া আপনারা আবেদন করতে পারবেন না। যেগুলো উপর দিকে আছে অর্থাৎ জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, এগুলোর ক্ষেত্রে কোনো একটা স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সর্বনিম্ন দ্বিতীয় শ্রেণীতে স্নাতক কিংবা স্নাতকোত্তর, যদি স্নাতকোত্তর দেওয়া থাকে তার মানে মাস্টার্স অবশ্যই লাগবে, আর না যদি স্নাতক কিংবা সমানের ডিগ্রি দেওয়া হয় সেক্ষেত্রে অনার্স পাস কিংবা ডিগ্রি পাস যদি করেন এই সকল বিষয়ে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। আর এর মধ্যে রয়েছে জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, উচ্চমান সহকারী, স্টোর হাউসম্যান, স্টোর হাউস সহকারী, ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, এগুলো সবগুলোতে অবশ্যই আপনি কোন একটা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমানের ডিগ্রিতে পাশ করতে হবে। তবে যদি কম্পিউটার অপারেটরের কোনো পদ হয়ে থাকে সেক্ষেত্রে আপনার থেকে এক্সট্রা ভাবে এই জিনিসগুলো থাকতে হবে, মুদ্রাক্ষরে এবং যেটা সাধারণ টাইপ আছে সেই টাইপের মধ্যে একটা স্পিড, যে স্পিডটা তারা ধরে দিবে সেই স্পিডটা আপনার থেকে থাকতেই হবে। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, সহকারী এক্সামিনার, তারপরে কেশিয়ার, এই সকল পদও কোন একটা বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগ যদি এরকম আলাদা করে বর্ণনা করা থাকে তাহলে সেই অনুযায়ী যোগ্যতাগুলো লাগবে, আর না হয় কোন একটা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীতে আপনারা পাশ করতে হবে। এরপর ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, নার্স, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, storeman, junior type keeper, telephone operator, এই সকল এতটুকু পর্যন্ত অর্থাৎ এই জিনিস যে জিনিসগুলো আছে এগুলোতে আপনারা উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। তবে কিছু ক্ষেত্রে বাণিজ্য বিভাগ কিংবা সায়েন্স থেকে এই জিনিসটা উল্লেখ করে দিচ্ছে, তো সেক্ষেত্রে ওটা লাগবে। আর নার্সিং এর ক্ষেত্রে অবশ্যই আপনার থেকে নার্সিং এর ডিগ্রি এবং তিন বছর অভিজ্ঞতা লাগবে কিংবা ডিপ্লোমা যেটা আছে সেটা লাগবে। আর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরে আপনার কম্পিউটার সম্পর্কিত যে জ্ঞানগুলো আছে এই জিনিসগুলো অবশ্যই লাগবে, যেটা এখানের মধ্যে ক্লিয়ারলি বর্ণনা করে দিছে, তো আপনাদের এই জিনিসগুলো অবশ্যই লাগবে। এরপরে মুয়াজ্জিন, এটা হলো কোন একটা মাদ্রাসা থেকে, যে কোনো একটা মাদ্রাসা থেকে আলিম পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ডার্ক রুম টেকনিশিয়ান, কম্পোজিটর, তারপরে midwife, laboratory attendant, binder, treasurer, আয়া, এই সকলগুলোতে ইন্টার থেকে শুরু করে অষ্টম শ্রেণী পর্যন্ত যারা পড়াশোনা করছেন তারা আবেদন করতে পারবেন। কিছু ক্ষেত্রে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদন করতে পারবেন, কিন্তু কিছু ক্ষেত্রে অভিজ্ঞতা লাগবে, কিছু ক্ষেত্রে যোগ্যতা লাগবে। যেমন এখানে আমাদের এমটি কিনার, ফায়ারম্যান, অফিস সহায়ক, লস্কর, এগুলোর ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ, অষ্টম শ্রেণী পাশ করছেন আবেদন করতে পারবেন।
আর এছাড়া অন্য যেগুলো আছে সেগুলো তো সর্ব সর্বোচ্চ হলো উচ্চ মাধ্যমিক, অর্থাৎ এইখানে সর্বনিম্ন হলো অষ্টম শ্রেণী পাস, আর মিডিয়াম মধ্যে সর্বোচ্চ হলো উচ্চ মাধ্যমিক। আর এর উপরে যেটা আছে সেটা হলো অনার্স কিংবা ডিগ্রি। তো যারা এখনো আবেদন করেন তারা আবেদন করে ফেলুন, যেহেতু আজকে চার তারিখ, চার তারিখ হতে আর পাঁচ পাঁচ তারিখ হতে আর মাত্র পাঁচ মিনিট বাকি, এর পরে পাঁচ মিনিটের মধ্যে অর্থাৎ সরি পাঁচ তারিখের মধ্যে প্রবেশ করে ফেলবে। তো যারা এখন আবেদন করেন নাই কিন্তু করতে ইচ্ছুক বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক খাতে, তারা আবেদন করে ফেলুন। চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। আবেদন ফি মাত্র একশো টাকা, তবে সেটা চাইলে এখনই যোগাযোগ করুন। আর যদি কালকের মধ্যেই করতে চান তাহলে সেটা আপনাদের জন্য রিস্ক হবে, তারা তাড়াহুড়ো হবে। তবু যারা করতে চাচ্ছেন তারা করে ফেলতে পারেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। কোন পদের জন্য কত টাকা সেটা এখানের মধ্যে বর্ণনা করা আছে, সেটা এখান থেকে আপনারা দেখে নেবেন। যেটা গভর্নমেন্ট ফি, এটা অবশ্য আপনাদের থেকে দিতেই হবে তিন দিনের মধ্যে। যদি তিন দিনের মধ্যে তারা ধরিয়ে দেয় তাহলে তিন দিন, আর যদি বলে যে সাথে সাথে দিতে হবে তাহলে সাথে সাথে। তো এই জিনিসগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। সমস্ত কিছু পড়ার পরেও যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।